গ্রাম মানে কি শুধু সুন্দর দৃশ্য, ধান ক্ষেত আর পাখির গান? না বন্ধু, সব গ্রামের বুকে কিছু অন্ধকার থাকে, কিছু গল্প থাকে যেগুলো রাতে ফিসফিস করে বাতাসে শেয়ালের ডাকে মিশে যায়। এই গল্প এমন এক গ্রামের, যেখানে প্রতি অমাবস্যা রাতে সূর্য ডোবার আগে ঘরবন্দি হয়ে যায় সবাই। কারণ সে রাতে নীলডুমুর গাছটা জেগে ওঠে, আর তখন কেউ যদি ভুল করে ওখানে পা রাখে, সে আর কখনো ফেরে না। এ গল্প এক শহরে যুবককে নিয়ে, যে বুঝতে পারেনি কৌতূহল কখনো কখনো মৃত্যু ডেকে আনে। নাটোর জেলার এক হারিয়ে যাওয়া গ্রামের নাম ধুলিয়া। জায়গাটা এখন আর মানচিত্রে পাওয়া যায় না, কিন্তু গ্রামের শ্মশানে জামিলা এখনো অপেক্ষা করে তার বর কবে আসবে বলে। আপনারা শুনছেন গ্রামের কুসংস্কার, একটি ভয়ানক ভৌতিক গল্প, যেখানে আতঙ্ক গাছের পাতায় পাতায় ফিসফিস করে আর সত্য লুকিয়ে থাকে শতাব্দীর পুরনো কুসংস্কারে। তৈরি তো? তাহলে আলো নিভিয়ে দিন আর শুরু হোক গল্প। গল্পের নাম গ্রামের কুসংস্কার। স্থান নাটোর জেলার এক প্রত্যন্ত গ্রাম ধুলিয়া। সময়কাল 1975 সাল। গ্রামের এক পুরনো শ্মশান। অমাবস্যার রাতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা, একটি হারিয়ে যাওয়া মেয়ের আতঙ্কজনক রহস্য। নাটোর জেলার শেষ প্রান্তে, যেখানে কাঁচা রাস্তা শেষ হয়ে বিলে মিশে যায়, সেখানে এক ছোট্ট গ্রাম ধুলিয়া। বাইরের দুনিয়ার সঙ্গে খুব একটা যোগাযোগ নেই। সন্ধ্যার পর পরই নিস্তব্ধ হয়ে যায় চারপাশ, শুধু ঝিঝি পোকার আওয়াজ আর দূরে শিয়ালের ডাক। এ গ্রামটার একটা অদ্ভুত নিয়ম আছে। প্রতি অমাবস্যার রাতে সূর্য ডুবার আগেই সবাই ঘরে ঢুকে পড়ে। দরজায় আঁটা হয় হলুদ রং আলপনা, জ্বালানো হয় ধূপ, কারণ বহু বছর আগে নাকি এ গ্রামে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। লোকজন বলে, শ্মশান পাড়ার নীল ডুমুর গাছটা জীবিত নয়, অভিশপ্ত। ওখানে কেউ একা গেলে আর ফিরে আসে না। 1975 সালের সেপ্টেম্বর মাস। ঢাকা থেকে সদ্য পাশ করে বের হওয়া যুবক রুহুল আমিন এসেছেন দুলিয়াতে, তার নানার বাড়ি। শহরের ভিড়, রাজনীতি আর দুশ্চিন্তা থেকে দূরে কয়েকটা মাস কাটাতে চান। গ্রামে এসে প্রথম দুদিনেই খেয়াল করলেন লোকজন খুব চাপা স্বভাবের, কারো চোখে চোখ রাখতে পারে না, বিশেষ করে সন্ধ্যার পর। এক রাতে সে তার নানিকে জিজ্ঞাসা করলেন, নানি, অমাবস্যার রাতে এমন কি হয় এখানে? নানি চুপ, চোখ নামিয়ে বললেন, তুই এসব নিয়ে মাথা ঘামাস না বাবা, শহরের মানুষ তুই, তোর মাথায় সায়েন্স ঘোরে। কিন্তু এ শ্মশান, শোন, এ নীল ডুমুর গাছের নিচে একটা মেয়ের আত্মা ঘোরে, তার নাম ছিল জামিলা। রুহুল হেসে বলল, নানি, ভূতটা আবার গাছ বেছে নেয় ঘুরে বেড়ানোর জন্য? তুই হাসছিস, কিন্তু গ্রাম হারিয়েছে সাতজন মানুষ গাছটার আশেপাশে গিয়েই, একজনেরও খোঁজ মেলে নাই। রুহুলের কৌতূহল আরও বেড়ে গেল। তৃতীয় রাতে অমাবস্যার আগের সন্ধ্যায় রুহুল এক বয়স্ক লোকের সঙ্গে দেখা করলো।
তার নাম মহেশ কাকা। মহেশ কাকা এক সময়ের ওঝা ছিলেন, এখন বয়সের ভারে নুজ্জ। তিনি বললেন, তুই ওই নীল ডুমুর গাছের কাছাকাছি যাবি না, বুঝলি? ওইখানে একটা মাটি কবর ছিল এককালে। জামিলা নামের একটা মেয়ে, যার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু বর আসেনি। সেই কষ্টে গলায় দড়ি দিয়েছিল ওই গাছে। তারপর থেকে সেখানে কেউ গেলেই শোনে, বিয়ের শাড়ি এনেছো? রুহুল মনে মনে ঠিক করলো, সে এই রহস্যের মূলে পৌঁছাবে। অমাবস্যার রাত, চারদিক নিস্তব্ধ, জ্যোৎস্না নেই, বাতাস ভারী। রুহুল হাতে টর্চ আর ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ল। তার কৌতূহল আর থেমে নেই। শ্মশানঘাটের দিকে এগোতেই কেমন একটা ঠান্ডা হাওয়া লাগতে শুরু করলো তার ঘাড়ে। কুকুরের ডাক থেমে গেছে, পাখিরাও চুপ, যেন চারপাশ শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছে। শ্মশানের প্রবেশদ্বারের পাশে দাঁড়িয়ে রুহুল চোখ বুলালো। এক পুরনো নীল ডুমুর গাছ, যার ডালগুলো অদ্ভুত এক অঙ্গভঙ্গিতে বাতাসে দুলছে। গাছের নিচে ছড়িয়ে আছে পাতা আর কিছু পোড়া কাঠের নশ্বর গন্ধ। মহেশ কাকার কথাগুলো মনে পড়ে গেল। ওই গাছের নিচে এক মাটি কবর আছে, যার মালিক কোনোদিনই শান্তি পায়নি। রুহুলের বুক ধড়ফড় করতে লাগলো। সে গাছের পেছনে ঢুকে পড়ল, যেখানে গ্রামের সবাই ভয় পায়। হঠাৎ বাতাস থেমে গেল, টর্চের আলো কমতে শুরু করলো। সে শুনতে পেল ফিস ফিস শব্দ, একদম কাছে থেকে, যেন কেউ তার নাম বলছে, রুহুল, রুহুল। রুহুল পিছনে তাকালো, কেউ নেই। কাঁপতে কাঁপতে সে আরও এগোলো। গাছের ডালে ঝুলন্ত একটা ছেঁড়া শাড়ির টুকরা বাতাসে দুলছে। হঠাৎ তার পায়ের কাছে কিছু ঝকঝক করতে শুরু করলো। সে নামিয়ে তাকালো, একটা পুরনো ধুলোমাখা পাথরের প্লেট, যার উপরের কালি মুছে যাওয়ার চেষ্টা করেও বোঝা যায় কিছু লেখা ছিল। রুহুল কাঁপতে থাকা হাতের লেখাগুলো পড়ার চেষ্টা করলো। জামিলা বিয়ের শাড়ি নিয়ে এসেছিল সে নীল ডুমুরে না ফেরার পথে। এক মুহূর্তে তার বুক ধড়ফড় করতে লাগলো। সে বুঝতে পারল গ্রামের লোকেরা শুধুমাত্র কুসংস্কারে আটকে নেই, তারা কিছু সত্যিকারের গোপন কথা লুকিয়ে রেখেছে। পরদিন সকালে রুহুল গ্রামে ফিরে এসেছিল মহেশ কাকার কাছে। মহেশ কাকা ধীরে ধীরে খুলে দিলেন জামিলার জীবনের এক দুঃখময় অধ্যায়। জামিলা গ্রামের এক সুন্দরী মেয়ে ছিল। তার বিয়ে ঠিক হয়েছিল একই গ্রামের এক ভালো ছেলে করিমের সঙ্গে, কিন্তু করিম তার বাড়ির লোকের চাপে অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যায়। জামিলা যখন জানতে পারে করিম বিয়ে করেছে, তখন তার মন ভেঙে পড়ে। গ্রামের মানুষও তাকে অবজ্ঞা করতে শুরু করে। সে একা হয়ে পড়ে, তার জীবনে একাকিত্ব নেমে আসে। এক রাতে সে গিয়েছিল শ্মশানের নীল ডুমুর গাছের নিচে তার বিয়ের শাড়ি নিয়ে। সে ভেবেছিল করিম হয়তো ফিরে আসবে, কিন্তু সে আর ফিরেনি। লোকমুখে শোনা যায় সে গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে। রুহুল এ গল্প শুনে আরও বেশি উৎসুক হলো। সে সিদ্ধান্ত নিল সে জামিলার আত্মাকে মুক্ত করার চেষ্টা করবে। গ্রামের একদল প্রবীণ ব্যক্তি রুহুলকে সতর্ক করলো, সেখানে কুসংস্কার অনেক গভীর। জামিলার আত্মা বাঁচাতে গেলে আমাদের আচার অনুষ্ঠান পালন করতে হবে। তারা অমাবস্যার রাতে এক বিশেষ প্রথার কথা বলল, একটি প্রাচীন মন্ত্রোচ্চারণ এবং নীলডুমুর গাছের কাছে একটি উৎসবের আয়োজন।
রুহুল প্রথমে অবিশ্বাস করেছিল, কিন্তু ওই লোকজনের ভয় এবং সতর্কতা দেখে বুঝল যে কেবল ভূতের গল্প নয়, এখানে গোপন এক ধর্মীয় রহস্য আছে। রুহুল গ্রামের ছেলেপেলেদের নিয়ে অমাবস্যার রাতে একটি উৎসব আয়োজন করলো। তারা শ্মশানে গিয়ে ধূপবাতি জ্বালালো, মন্ত্রপাঠ করলো এবং জামিলার জন্য প্রার্থনা করলো। ওই সময় রুহুল লক্ষ্য করলো, গাছের নিচে থেকে ধীরে ধীরে যেন এক আলোর কণা উঠছে আর বাতাসে সুরেলা গানের মতো শব্দ ভেসে আসছে। জামিলার আত্মা কি মুক্ত পাচ্ছে? কিন্তু সেই সময়ে এক রহস্যময় ছায়া এসে উপস্থিত হলো, কারোর জন্যই না, বরং রুহুলের জন্য। অমাবস্যার পরদিন দলিয়া গ্রামের এক নির্মম খুনের ঘটনা ঘটে যায়। গ্রামের প্রিয় প্রবীণ মহেশ কাকাকে একজন অজানা সন্ত্রাসী রাতের অন্ধকারে ছুরিকাঘাতে হত্যা করে ফেলল। গ্রামবাসী প্রথমে বিশ্বাস করতে পারেনি, মহেশ কাকা, যিনি তাদের সংস্কৃতি আর আচার আচরণ অনুষ্ঠানের রক্ষক, কি করে এমন এক ভয়াবহ মৃত্যুর শিকার হলেন? রুহুল তখন বুঝতে পারল, এই খুন শুধু একটা ব্যক্তির হত্যাকাণ্ড নয়, বরং জামিলার মৃত্যুর সঙ্গে জড়িত পুরনো গোপনীয়তার খোঁজ পেতে গেলে এই হত্যাকাণ্ডকে অবহেলা করা যাবে না। রাতের অন্ধকারে শ্মশানের পাশে মহেশ কাকার রক্তমাখা দেহের পাশে কিছু অদ্ভুত চিহ্ন পাওয়া যায়। গাছের ডালে ছড়িয়ে থাকা ছেঁড়া শাড়ির মতো একটি টুকরা এবং মাটিতে আঁকা কিছু অজানা প্রতীক। রুহুলের মনে হলো এই খুনে লুকিয়ে আছে গ্রামের পুরনো কুসংস্কার এবং কেউ চায় না এই সত্য বেরিয়ে আসুক। মহেশ কাকার রহস্যময় মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল দুলিয়া জুড়ে। গ্রামবাসী কাঁপছে আতঙ্কে। কেউ কেউ বিশ্বাস করছে যে এটি শুধু খুন নয়, বরং প্রেতাত্মাদের প্রতিশোধ। রুহুল নিজের ক্যামেরা হাতে নিয়ে তদন্ত শুরু করলো। সে শ্মশানঘাটের আশপাশ ঘুরে বেড়াচ্ছিল, যখন হঠাৎ অন্ধকার থেকে একটি ছায়ামূর্তি তার দিকে এগিয়ে আসলো। সে ছায়া কোনো মানুষের মতো, কিন্তু চোখের কোনো জীবন নেই, কেবল অন্ধকার। তুমি অনেক কিছুই জানো, কিন্তু যা জানবে তা হলো তোমার জন্য ঝুঁকি, ফিস ফিস করলে বলল ছায়াটি। রুহুলের গায়ের লোম ধুমধাম করে দাঁড়িয়ে গেল। সে সরে গেল, কিন্তু ছায়াটি তার পথ রোধ করলো। জামিলার মৃত্যুর পেছনে লুকিয়ে আছে একটা বড় ষড়যন্ত্র। জামিলার মৃত্যুর পিছনে লুকিয়ে আছে একটা বড় ষড়যন্ত্র, আর তুমি সেটা ফাঁস করলে তুমি হবে পরবর্তী লক্ষ্য। সে রাতে রুহুল বুঝল, গ্রামে শুধু কুসংস্কার নয়, বরং একটি ভয়ঙ্কর ষড়যন্ত্রের আঁচ আছে, যা তার জীবন ও গ্রামের শান্তিকে হুমকির মুখে ফেলছে। গ্রামবাসীর মধ্যে ধীরে ধীরে আতঙ্ক ছড়িয়ে পড়ল, আর রুহুলকে নিয়ে ষড়যন্ত্রকারীরা ঘনিষ্ঠ নজর রাখতে লাগলো। সে সিদ্ধান্ত নিলে নিজে একে একে সব রহস্য উদ্ঘাটন করবে। জামিলার অতীত, মহেশ কাকার খুনের রহস্য এবং সেই নীল ডুমুর গাছের গোপন ইতিহাস। শ্মশানঘাটের কাঁপানো রাত। ঘর থেকে বের হওয়ার আগে রুহুল গভীর নিঃশ্বাস নিল। সে ঠিক করেছিল আজ রাতে একই শ্মশানের গোপন জায়গাগুলো ঘুরে দেখব এবং মহেশ কাকার মৃত্যু নিয়ে কোনো সূচনা পেতেই হবে। শ্মশানঘাটের প্রবেশদ্বারে পৌঁছে সে লক্ষ্য করলো, গাছগুলো অন্ধকারে যেন আরও ঘন হয়ে উঠছে আর বাতাসে একটা অদ্ভুত চাপ অনুভব হচ্ছে। ঝিঝি পোকার আওয়াজ যেন থেমে গেছে। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই শ্বাসরুদ্ধ হয়ে আসে। নীলডুমুর গাছের নিচে যেতেই সে দেখতে পেল মহেশ কাকার মৃত্যুর জায়গায় নতুন কিছু চিহ্ন। মাটিতে আঁকা হয়েছে অচেনা প্রতীক, মাঝখানে একটা বৃত্ত আর চারদিকে অজানা চিহ্ন, যা পুরনো ওঝাদের লেখা মনে হচ্ছিল। হঠাৎ কিছু আওয়াজ শুনতে পেল তার পেছনে। সে ঘুরে তাকিয়ে দেখলো একজন ছায়াময় ব্যক্তি দ্রুত সরে যাচ্ছে। রুহুল তার পিছু নিতে চাইল, কিন্তু পা ভারী হয়ে উঠল। বাতাসে যেন এক অদ্ভুত ঠান্ডা অনুভব হলো, ঘন কালো ছায়া। রুহুলের দৃষ্টি আবার নীল ডুমুর গাছে ফিরে এলো। গাছের ডালগুলো যেন হাত বাড়িয়ে তাকে স্পর্শ করতে চাইছে। হঠাৎ গাছের পেছন থেকে এক গা ছমছমে আওয়াজ এলো, যেন কেউ কাঁদছে। তুমি কি সত্যিই জানতে চাও? ফিসফিস করে শুনতে পেল রুহুল। সে চারপাশে দেখলো, কিন্তু কারো মুখ দেখতে পেল না। হ্যাঁ, হেসে বলল সে, জানতে চায় কেন এ গ্রামে এমন অন্ধকার লুকিয়ে আছে। এক মুহূর্তে বাতাস থেমে গেল। তার শরীরের ভেতর যেন এক অদ্ভুত শক্তি প্রবাহিত হলো। তবু ঘটনাগুলো যেন এগোচ্ছে। তাতে রুহুল বুঝতে পারলো এই গ্রামে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে, যা শুধু অতিপ্রাকৃতিক নয়, বরং মানুষের হাতও আছে এতে। মহেশ কাকার খুন কেবল শুরু। গ্রামে একটা দল আছে যারা এই রহস্যকে ঢাকতে মরিয়া। হঠাৎ এক গভীর গর্জন উঠল। চারপাশে গাছেরা যেন সাড়া দিয়ে কাঁপতে শুরু করলো। রুহুল ছুটে পালানোর চেষ্টা করলো, কিন্তু মাটির নিচ থেকে একটি হাত এসে তার পা যেন ধরে বসলো। সে চিৎকার করলো, কিন্তু শ্মশানের নিস্তব্ধতায় তার কণ্ঠ স্নান হয়ে গেল। দূরের অন্ধকার থেকে কয়েকজন মুখোশধারী ব্যক্তি ধীরে ধীরে এগিয়ে এলো। তাদের চোখে ছিল অগ্নির মতো লাল আগুন আর হাতে অজানা আঘাত করার অস্ত্র। তারা রুহুলকে আটকাতে আসছে। তাদের কণ্ঠস্বর ছিল অর্ধমানুষী অর্ধ প্রেতাত্মার মিশ্রণ। তারা গ্রামে ছড়িয়ে থাকা ওই গুপ্ত দলেরই সদস্য। রুহুল বুঝল, আজকের রাত শুধু আতঙ্ক নয়, জীবনের জন্য লড়াই। জামিলার আত্মার নীল ডুমুর গাছের ডালে ঝুলন্ত তার শাড়ির টুকরো তুলে ধরল আর ফিসফিস করলো, আমার মৃত্যু লুকানো ছিল, কিন্তু আমি মুক্ত হব। রুহুল শিউরে উঠল, কিন্তু সেই মুহূর্তে সে বুঝল এই আত্মা শুধু শান্তি চাইছে, তার চোখ লুকানো হতাশা আর প্রতিশোধের আগুন। রুহুল বাঁচার জন্য লড়াই করলো, মুখোশধারীদের সঙ্গে হাতাহাতি হলো। সে তার ক্যামেরা দিয়ে তাদের মুখের ছবি তোলার চেষ্টা করলো আর ধীরে ধীরে তাদের একটি একটি করে ছবি তুললো। একজন মুখোশধারী চিৎকার করলো, বলল, তুমি আমাদের শেষ করছো, আমরা তোমাকে ছাড়বো না। কিন্তু গাছের নিচ থেকে অদ্ভুত ভূতের মতো সাদা হাত বেরিয়ে তার পা টেনে ধরলো। সে পড়ে গেল মাটিতে। সব কিছু হারানোর মুহূর্তে রুহুল নিজের ভিতর থেকে শক্তি খুঁজে পেল। সে জোরে চেঁচালো, জামিলা, আমাকে সাহায্য করো। এক মুহূর্ত হঠাৎ বাতাস যেন থেমে গেল। আকাশ থেকে একদল সাদা আলো নেমে এলো। জামিলার আত্মার মুখ শান্তি হলো, ভূতের হাতগুলো চলে গেল আর মুখোশধারীরা দৌড়ে পালালো। পরদিন সকালে গ্রামবাসী যখন বের হলো, তারা দেখলো শ্মশান শান্ত আর নিস্তব্ধ। মহেশ কাকা, দেবু মোল্লা সহ সব গুণের তদন্ত শুরু হলো। রুহুলের ক্যামেরা থেকে পাওয়া ছবিগুলো প্রমাণ করলো গুপ্ত দলের আসল পরিচয়। গ্রামে শান্তি ফিরে এলো আর জমিলার আত্মা মুক্তি পেল। রুহুল চলে গেল শহরে, কিন্তু ধুলিয়ার সেই অমাবস্যার রাত আর সেই নীল ডুমুর গাছের কথা সে কখনো ভুলবে না। সে জানে সত্যের সন্ধানে কখনো কখনো অন্ধকারের মুখোমুখি হতে হয়।